হ্যালো বন্ধুরা, আমি সীমা, আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে কড়াইশুঁটির পরোটা। আমাদের তো রোজ রোজ রুটি পরোটা খাওয়াই হয়, কিন্তু এই শীতকালে কড়াইশুঁটি দিয়ে যদি এরম নরম তুলতুলে পরোটা বানিয়ে নেওয়া যায় তাহলে বেশ মন্দ হয় না। আর কিভাবে এই পরোটা বানালে পরের দিন পর্যন্ত রেখে খেলেও নরম তুলতুলে থাকবে সেই রেসিপিটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি এক বাটি ছাড়ানো কড়াইশুঁটি। তার মধ্যে দিয়ে দিলাম দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি এক মুঠো ধনে পাতা, এক চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে পরোটার টেস্ট কিন্তু বেশ ভালো হয়। আর খুব সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নেব। এখানে আমার সমস্ত কিছু পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি দু কাপ ময়দা। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। ময়দাটাকে ভালো করে লবণের সঙ্গে মিশিয়ে নেব। এবার কড়াইশুঁটির পেস্ট যেটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়েই ময়দাটাকে মেখে নেব। এখানে কোনো জলের ব্যবহার আমি করব না, এটা দিয়েই কিন্তু ময়দাটাকে মেখে নেব। তো এই ময়দাটা কিন্তু খুব শক্ত করে মাখলে হবে না, এরকম হাতে লেগে যাবে সেরমভাবেই কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার বেশ কিছুটা সাদা তেল নিয়ে আমি এই ময়দার যে ডোটা বানিয়েছি সেটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে। আবারও হাতে সামান্য পরিমাণ সাদা তেল নিয়ে ময়দাটা থেকে সমানভাবে লেচিগুলো কেটে নেব। তো প্রথমেই আমি ডোটাকে সমান দুটো ভাগে ভাগ করে নিয়েছি আর এক একটা থেকে সমানভাবে মাঝারি সাইজ করে এক একটা লেচি আমি কেটে নিয়েছি। আমি এখানে এইভাবেই লেচিগুলো কেটে নিয়েছি যাতে প্রত্যেকটা লেচির মাপ যেন সমান হয়। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার, বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার প্রত্যেকটা লেচিকে আমি পাতলা করে যতটা বড় করে বেলা যায় বেলে নেব। এই লেচিটাকে আমি বেশ পাতলা করে অনেকটাই বড় করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর সাদা তেলে যেই মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা ভালো করে বুলিয়ে নিয়েছি। এবার খুব সহজভাবে একটু ভাঁজ দিয়ে নেব।
এরমভাবে চারদিক থেকে ভাঁজ দিয়ে দিয়ে প্রত্যেকটা লেচিকে আমি পরোটার জন্য তৈরি করে নেব। এখানে আমার পরোটার জন্য সমস্ত লেচিগুলো তৈরি হয়ে গেছে। এখানে দেখুন একইভাবে আমি প্রত্যেকটা লেচি কিন্তু তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাস অন করে একটা চাটু গরম হতে বসিয়ে দিয়েছি। এবার অল্প করে তেল দিয়ে আমি পরোটাগুলোকে একে একে বেলে নেব। আমি এখানে পরোটাগুলো চৌকো চৌকো শেপে বেলে নিয়েছি। সমস্ত পরোটাগুলো একইভাবে বেলে নিয়েছি। এদিকে চাটু গরম হয়ে গেছে, এবার একে একে সমস্ত পরোটাগুলো ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পরোটাগুলোকে উল্টে পাল্টে চারিধার দিয়ে অল্প অল্প করে তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। চারিধার দিয়ে খুন্তি দিয়ে একটু করে চিপে চিপে ধরলেই কিন্তু পরোটাগুলো বেশ ফুলে উঠবে। এভাবে আমি একটা একটা করে সব পরোটাগুলোকে ভেজে নেব। আর এইভাবে যদি পরোটা বানিয়ে বাড়ির মানুষদের খাওয়ানো যায় তাহলে কিন্তু বারবারই এরম আবদার করতে থাকবে এইভাবে পরোটা বানিয়ে খাওয়ানোর জন্য। এই পরোটাগুলো এতটাই টেস্টি হয়। তো এইভাবে আমি প্রত্যেকটা পরোটাই ভেজে নিয়েছি। কড়াইশুঁটির কচুরি কিন্তু আমরা প্রত্যেকেই বানাই, প্রত্যেকেই খেতে ভালোবাসি। এভাবে না হয় একবার কড়াইশুঁটির পরোটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। সমস্ত পরোটাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। পরিবেশনের জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর এই গরম গরম পরোটা কিন্তু যে কোনো তরকারি দিয়েই খেতে বেশ ভালো লাগবে। শীত থাকতে থাকতেই একবার বানিয়ে ফেলুন এই কড়াইশুঁটির পরোটা। অবশ্যই এই পদ্ধতিতে বানাবেন, তাহলে কিন্তু একদিন রেখে খেলেও পরোটা এরম নরম তুলতুলেই থাকবে। দেখুন এখানে আমি একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন পরোটাগুলো কতটা নরম হয়েছিল। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? ভালো লেগে থাকলে একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।